একটা সময় ছিল যখন অনেক বেশি পরিমাণ চেষ্টা করতাম নিজের ইমেজ বাঁচানোর জন্য। যে যা কিছুই বলুক না কেন, খারাপ কথা সবসময় এড়িয়ে চলতাম। নিজের অপমানও হেসে উড়িয়ে দিতাম, যাতে আমার বলা কোনো রাগে বা আমার বলা কোনো কথায় কেউ কখনো খারাপ না পায়। অনেক বেশি পরিমাণ লোকের কথা শুনে চলতাম তাদের মতো করে। সবসময় মাথায় শুধু একটাই কথা চলত, কেউ যেন আমার নামে খারাপ না বলতে পারে। এক কথায় বলতে গেলে সো কল্ড ভালো মানুষ হয়ে থাকতাম। আসলে কি বলতো, বড্ড বোকা ছিলাম সেই সময়। বুঝতামই না যে আমি যেভাবে ভালো মানুষ হয়ে থাকার চেষ্টা করতাম, বাকিরা আসলে কোনোদিনই আমার মতো ছিল না বা হওয়ার চেষ্টাও করেনি। তারা সবসময়ই না আমার ভালো মানুষের সুযোগ নেওয়ার চেষ্টা করত। সবাই যে নিজের স্বার্থে আমাকে কাজে লাগানোর চেষ্টা করত, সেটা কখনোই বুঝতে পারতাম না। তাই সবাই ধীরে ধীরে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে আমাকে গ্রহণ করতে শুরু করল। কিন্তু আস্তে আস্তে সেটা বুঝতে পারলাম যে যে যা খুশি বলুক না কেন, I don't care. যার কাছে আমি ভালো তার কাছে আমার আলাদা করে প্রমাণ করার কিছু নেই। আর জীবনের একটা অদ্ভুত সত্য কি বলতো, তুমি কখনোই সবার মনের মতো হয়ে উঠতে পারবে না, সেটা কখনোই সম্ভব নয়। এখন দিন দিন নিজেকে অনেকটা গুছিয়ে নিতে শিখে গেছি। যে যা খুশি বলুক, যদি আমার কোনো কিছু পছন্দ না হয় সেটা জায়গা মতো বলতে শিখে গেছি। কে আমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে আমায় ব্যবহার করতে চায় সেটা বুঝতে শিখে গেছি। সত্যি মা সবসময় বলতো, বাবা জীবনে সবাই তোর ভালো চায় না, এত মানুষের মন রেখে চলার কিচ্ছু নেই, তোর যেটা ঠিক মনে হয় সেটাই করবি সবসময়। মানুষ তোর ভালো জিনিসও খারাপ বলবে, তাই জীবনে এগিয়ে চলতে গেলে নিজেকে ভালো বুঝতে হবে। Now I realised, এক জীবনে সবার কাছে ভালো হওয়ার প্রয়োজন হয় না, অতটাও ভালো হওয়ার প্রয়োজন নেই যেখানে তুমি বারবারই হয়ে উঠবে ব্যবহারের পাত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে জানিও কেমন লাগলো। যারা আমাদের নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।